পার্ক রেসিডেন্স চট্টগ্রামের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি চার তারকা মানসম্মত বাজেট বান্ধব বুটিক হোটেল। এর অবস্থান প্লট দুই, রোড এক, ও আর নিজাম রোড, যেটি সহজেই শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও শহরের গুরুত্বপূর্ণ স্থানের কাছাকাছি। দুই হাজার দশের দশকে হোটেলটি গড়ে ওঠে মূলত ব্যবসায়িক ও পর্যটকদের আধুনিক সুযোগ সুবিধা ও ঘরোয়া পরিবেশ দিতে। কক্ষ ও সুইট, এখানে রয়েছে এক্সিকিউটিভ, প্রিমিয়াম এবং ভিআইপি সুইট সহ একাধিক কক্ষের অপশন। প্রতিটি রুমই রয়েছে আধুনিক সজ্জা, এলসিডি টিভি, ওয়াইফাই, নিরাপত্তা লকার এবং টি কফি মেকার। আর পরিবার নিয়ে গেলে থাকুন ক্রাউন সুইটে, যেখানে চার বেডরুমে একসাথে এগারো জন থাকতে পারবেন। থাকার পাশাপাশি আপনি পাবেন বিলাসবহুল স্পা, কোরাল থাই স্পা, একটি rooftop restaurant, gym, business centre, gift shop, সব এক ছাদের নিচে।
এটা হচ্ছে একটা ফায়ার এক্সিট জায়গা। It's good. কোনো ধরনের ঝামেলা হলে এই জায়গাটা খুব সুন্দর করে বের হওয়া যাবে। I really like this system.
আর যারা কফি প্রেমী তাদের জন্য রিউ কফি কর্নার একটি আদর্শ জায়গা।